নারায়ণগঞ্জ আড়াইহাজারে অসুস্থ বিএনপি নেতার পাশে কেন্দ্রীয় নেত্রী পারভিন আক্তার। NA 71 TV news. Narayanganj আড়াইহাজারে উপজেলা বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ জসিম ডাক্তারের স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের প্রতিহিংসার শিকার হয়ে ডজনখানেক মামলার আসামি হয়ে বহুবার জেল জুলুমের শিকার হয়েছেন। তিনি জটিল রোগে আক্রান্ত। তার অসুস্থতার সংবাদ পেয়ে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ 2 আড়াইহাজার আসন থেকে সম্ভাব্য এমপি প্রার্থী পারভিন আক্তার নেতা কর্মীদের সাথে নিয়ে জসিমউদ্দিন ডাক্তারের বাড়িতে ছুটে যান। অসুস্থ জসিমউদ্দিন নেত্রীকে পাশে পেয়ে মনের অজান্তে মনের কোণে জমা থাকা কথা বলে মনকে হালকা করেন। নেত্রী কান্না জড়িত কণ্ঠে অতীত তুলে ধরেন। ওই সময় সাথে ছিলেন জেলা বিএনপির সাবেক সহ অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক তসলিমউদ্দিন লিটন প্রমুখ।
আর পারভিন সবসময় আঙ্গরের দলের পাশে থাইকা খুঁজা লইয়া যায়। আমার বউ শত শত মহিলা পারভিনে ডাকে, বউয়ের বাদ্যা নারায়ণগঞ্জ যায়, ঢাকা যায়, করতে আর তার কাছে তার মেয়ের দলের জন্য আমার ভাই পারভিন আইছে, তানিরে আমার পক্ষ হইতে, দলের পক্ষ পক্ষে হাজার হাজার ধন্যবাদ। এবং আমি যতদিন থাকি, আমার পরিবার যতক্ষণ আল্লাহ যেতা রাখে, তারও তার জন্য দোয়া করে, আমিও দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সবসময় এই পারভিনের পরিবার আল্লাহ সুস্থ রাখে এবং এই পরিবারের এরা আগামী দিন আল্লাহ সুস্থ রাখে, আমি দোয়া করি। আল্লাহ, আমি আর কথা কইতে পারতাম না। না, এত কাছে চাওয়া পাওয়ার নেই। আমার চাওয়া পাওয়ার আছে, আল্লাহ যেন করে সুস্থ রাখে এবং আল্লাহ যেন করে সুস্থ রাখে এবং হেরা যেন দলীয় মনোনয়ন টনোনয়ন নিয়ে আমাদের কাছে সুস্থভাবে ফেরত আসে, আমরা যেন তাদেরকে দিলে এমন কোনো ঘর নাই, যায় নাই। হাসান আমি এই বছর আছি, থাকবো, রইছি, আরো থাকবো। পারবি নে?
জি।
আগেও ছিল মাছ।
উনি প্রায় গাউসিয়াতে যাইতেন এবং আমার অফিসে দোকানে বসতেন এবং ওনার মনের কষ্টগুলো বলতেন। ওনার যে স্বপ্ন যে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি ক্ষমতায় আসলে ওনার মনের আশা সব পূর্ণ হবে। উনি সবসময় দলের জন্য কাঁদতেন এবং দলকে অত্যন্ত ভালোবাসতেন। এখনও যে শেষ পর্যায়ে এসে আমরা দেখলাম যে দলের প্রতি ওনার মমত্ববোধ অত্যন্ত বেশি। আমরা দোয়া করি আল্লাহ যাতে ওনাকে সুস্থ রাখে এবং আমরা যাতে আগামী দিনে, আগামী জাতীয় নির্বাচনে ওনাকে পাই, আল্লাহ যাতে ওনাকে সেই পর্যন্ত বাঁচিয়ে রাখে।
আমরা আমার ভাই লাগে না। আজকে কুসু সাবে বইরা ডলে রে দিছে শেষ কইরা ও ভাইয়া। আজকে অনুপ ভাইরা নাকি বই কত গুন্ডা কত হিংসা করে। আমি দোয়া করি পারভিন আপার ভবিষ্যতের জন্য।
আসলে এই মুহূর্তে আমি আর জসিম ভাইকে দেখার পরে আমার অনুভূতি হারিয়ে ফেলেছি, কথা বলার ভাষা নেই। আমি দুইটা পরপর পৌরসভা নির্বাচন করছি, উপজেলা ভাইস চেয়ারম্যান করছি। উনি এবং ওনার পরিবার আমার সাথে ছিল, এখনও আছে। এখন আমি সবার কাছে চাই, আপনারা সবাই জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয় এবং ওনার দিকে দলবল নির্বিশেষে আপনারা সবাই খেয়াল রাখবেন। এতটুকুই আমার চাওয়া।